এই যে এই তালের রস কত বছর ধরে সংরক্ষণ করেন?
হ্যাঁ, আমি তা প্রায় ছেচল্লিশ বছর আমার তাল গাছ কাটি।
হুম,
আর বছর কাটতে পারেনি
গ এই পাপ জন্য কাটতে পারিনি গতবার।
ছেচল্লিশ বছর। আসসালামু আলাইকুম। লাইফে ফার্স্ট টাইম তালের রস খেলাম, আর এই তালের রস খাওয়ার জন্যই আমরা কিন্তু একদম গাছের বাড়িতে চলে গিয়েছিলাম। আমরা মানবিক টিমে যারা আছি সবাই আমরা ওখানে গিয়েছিলাম, আর সবাই এই তালের রস আমরা খেলাম। আলহামদুলিল্লাহ খেতে অনেক সুস্বাদু। আপনারা যারা এখনও খান নাই তারাও খেয়ে দেখতে পারেন। আর হ্যাঁ, এই তালের রস খেলে কিন্তু প্রচুর ঘুম হয়, আর এই তালের রস খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অবশ্যই গাছ থেকে পাড়ার সাথে সাথে এই তালের রস খেতে হবে, বা এটা পচন দিয়ে খাওয়া যাবে না, যেটা হারাম।
হুজুরের খুব ইমার্জেন্সি তাড়া।
আসলে না না, এই ভাই দেখুন নিয়ে
আপনি নেন আগে, নেন, বাহাত দেয় না সব আল্লাহ সৃষ্টি। নেন কোন রকম একটা গাছ কাটিনি, দুটো ওদিকে একটা খানে তো সুন্দর জিনিস।
আজান দিতেছে। জীবনে প্রথম এই তালের রস খাইতেছি।
আপনারা এক গ্লাস করে খেয়ে নেন, পরে খাবেন না আবার হয়তো পেটের মধ্যে পাকও মারতে আর মিষ্টি জিনিস না।
না না না, আমার
এই যে আমাদের স্যারও কিন্তু খাচ্ছে।
আমি আমি একবারে খাবো।
আমাদের সব মানবিক টিম সব এখানেই আছে, সবাই আমরা এসেছি আজকে এই যে তালের রস খাওয়ার জন্য।
ওই বিটার দাও।
না সমস্যা হবে,
আবার কি সমস্যা নেই, এইসব পাগল হবে
না না,
পর্ব শেষ হবে তুই।
হয়।
শাহিন সরকার শুধু তাকিয়ে যাচ্ছে যে কই এদিকে কি আর
নে।
এই শাহিন ভাই,
এই ধরো,
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ভাই খাইতেছে।
এই মানবিক ছেলে তাকাও,
সকলেরই হয়
এটা কিন্তু ভাইরাল ডাক, কঠিন খাওয়ার পরে কঠিন।
ভাইরাল হয়ে গেলে তো আমার বিপদ।
হ্যাঁ
না বেটা,
আরে দেখি এবার পরে কমেন্ট, এই কমেন্ট কি হয়
অসাধারণ কালার।
না, এই কমেন্টে মনে হয় আকাঙ্ক্ষা আমাদের ভিতরে, তাই তো স্যার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে শাহিন ভাই খাইতেছে রস, আমরা সবাই কিন্তু
স্যার ওই
রং দেখি বুঝতে পারবেন যে রসের কি কালার।
খাইতেছি।
বলছি। শোনেন, ওই
দাও।
আলহামদুলিল্লাহ,
কালকে হলো
কেমন কেমন লাগলো?
সত্যি অসাধারণ, মানে অমৃত, এমন মানে অর্গানিক জিনিস তো আত্মা
না, আমিও খাইলাম, অনেক ভালো লাগছে।
আমি কিন্তু ভাই আপনার এই রসের কথা
ভরে গেছে ভাই। হ্যাঁ ভাই, মধু মধু মধু, ও কালার মধু মধু।
আচ্ছা
এই যে মধু
বললাম, আমাদের সরকারের আগে দেন, নন
না না,
খেয়ে দেবো।
মারবে না।
আরে পাগল ছেলে, তোমার দিয়ে ফেলে যাও
হ্যাঁ
খাও খাও মান্না খাও।
আরে
আমি আগে খাইছি, তারপরে আরেকজন খেয়ে।
ওই যে শাহিন ভাই,
দেখা গিয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ।
ও
কেমন মান্না, কেমন এটা?
কঠিন।
উরি বাপু, তুমি যে ডাকটা।
এই যে এই তালের রস কত বছর ধরে সংরক্ষণ করেন?
হ্যাঁ, আমি তা প্রায় ছেচল্লিশ বছর আমার তাল গাছ কাটি।
হুম,
আর বছর কাটতে পারেনি।
গ এই পাপ জন্য কাটতে পারিনি গতবার।
ছেচল্লিশ বছর। তাহলে এই এত কালের মধ্যে একবার, তাহলে টোটাল সাতচল্লিশ বছর, এর মধ্যে একবার বাদ গিয়েছে।
হ্যাঁ কাটি, হ্যাঁ আমি কাটি।
দেখেন চাচা সাতচল্লিশ বছর গাছ কাটে, আমরা আজকে তার বাসায় আসছি, জীবনে প্রথম তালের রস খেলাম। আর ওই যে গাছ, ওই যে ওখানে, হ্যাঁ ওনার বাসায় ওনার গাছ, আমরা সেখানে আসছি।
অল্প।